আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবী ইন্না আরসালনাকা ওগো নবী আমি আপনাকে পাঠিয়েছি শাহিদ ও মুবাশশির ওয়া নাযির আপনাকে সাক্ষ্যদাতা হিসাবে ভীতিকার হিসাবে এবং দেখনেওয়ালা আমি আল্লাহকে যে দেখেছেন সেই হিসাবে আপনাকে পাঠিয়েছি দাই আল্লাহ ও বিইজনি সিরাজুম মুনীরা আপনাকে দাই হিসাবে পাঠিয়েছি যে আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিবেন ওয়া সিরাজুম মুনীরা এবং আলোকিত সূর্য হিসাবে চেরাগ হিসাবে পাঠিয়েছি সুবহানাল্লাহ আসুন সামনে যাই আমার নবীকে আল্লাহ পাঁচটা জিনিস দিয়ে পাঠালেন শাকেত মুবাসের নাজির দাই সিরাজ মনির গভীর খেয়াল শাকেত সাক্ষ্যদাতা মুবাসের ভীতিদাতা আল্লাহর প্রতি ভয় দেখানো এবং নাজির আল্লাহকে দেখে আসা দাই আমার অর্থাৎ আল্লাহর দায়ী দাওয়াত দেনে ওয়ালা পেগাম্বার এবং সাথে সাথে সিরাজ মনিরা আলোকিত সূর্য আলোকিত প্রদীপ সিরাজ মুনির মুনির মানে আলোকিত সিরাজ অর্থ লোগাতে আরবিতে এসেছে চেরাগ ল্যাম্প লাইট সান সূর্য সুভান এখন আল্লাহ বলেন নাই শামসুন মনি র আফতাবুন মনি র আল্লাহ বলেছেন সিরাজ মনি র দেখেন সিরাজ মনির অর্থ সূর্য ধরা হয় আবার সিরাজ মনির অর্থ ল্যাম্প প্রদীপ ধরা হয় ওলামাই কেরামরা বসা আছেন এটা আরবি লোহতের স্টাইল সিস্টেম অনুযায়ী কেন গো আল্লাহ তুমি সিরাজ মুনিরা রসুলকে কেন বললা কখন আমার আল্লাহ বলতেছেন আমি তো জানি বান্দাদের মধ্যে কেউ আবু জাহেলের অনুসারী কেউ আবু বকরের অনুসারী থাকবে

আপনাকে আমি সিরাজ মুনিরা পাঠিয়েছি আপনি যেমন রাতের বেলায় যখন আলো বন্ধ হয়ে যায় সূর্য আলো শেষ হয়ে যায় তেমনি ভাবে চেরাগ জ্বালায় আপনি রাতের চেরাগো আবার দিনের বেলায় যখন আলোর প্রয়োজন হয় তখন আমি আল্লাহ সূর্য দেই এই জন্য আপনি সূর্য আপনি প্রদীপ আপনি রাতেরও নবী দিনের নবী আপনি হলেন সিরাজ মনিরা নবী অফ ডে আর নাইট আমার নবী হলেন রাতের দিনের নবী ঠিক না রাতে যেরকম শুনেন আমার নবী দিনেও তেরকম শুনে রাতে যেমন ভাবে আমার নবী আপনার জন্য দোয়া করেন দিনের বেলাও দোয়া করেন সেই নবীর উম্মত এবার আসুন যখন ল্যাম্প প্রদীপ মোমবাতি জ্বালাই দেখবেন একটা মোমবাতি জ্বালিয়েছেন প্রদীপ জ্বালিয়েছেন আরেকটা মোমবাতিকে জ্বালাতে হলে কাছে আনতে হয় শুধু কাছাকাছি নয় কাছাকাছি এনে ঝুঁকিয়ে দিতে হবে এবং প্রদীপের সাথে মুখ লাগাইতে হবে দেখুন তো একটা প্রদীপ দিয়ে যদি একশোটা প্রদীপ জ্বালান ওই প্রদীপের মোমবাতির আলো কমবে এক প্রদীপ দিয়ে আপনি একশো প্রদীপ এক হাজার প্রদীপ জ্বালাতে পারবেন কিন্তু এটার আলো কমবে না আমার নবী দু জাহানের নবীকে আল্লাহ পাঠিয়েছেন

কাছাকাছি যেতে হবে নবীর সাথে মনটাকে লাগাইতে হবে ঠিক না ঠিক না ঠিক না রসুলের সাথে যখন মনটা মন লাগাবেন প্রদীপের সাথে যখন মুখে মুখ লেগে যাবে অন্তরে অন্তর লেগে যাবে তখন অন্তরের মধ্যে নূরটা জ্বালিয়ে দিবেন কে আমার রসুল যখন চেরাগ হয়ে আসলেন একা আসলেন লক্ষ লক্ষ সাহাবাদের নামে প্রদীপ জ্বালিয়ে দিলেন সাহাবারা ওই প্রদীপ থেকে আলো নিয়ে লক্ষ তাবিনদের নামে লক্ষ প্রদীপ জ্বালিয়ে দিলেন তাবিনরা ইমামে মুস্তাহিদিন নামে জ্বালিয়ে দিলেন এভাবে আউলিয়ায় কামিলিন পর্যন্ত শুধু জ্বলতে গেল জ্বলতে গেল কিন্তু ওই জলার শুরু হয়েছে সিরাজুম মনিরা আমার নবী মুস্তাফা থেকে সোহান এবার আসুন যে হুজুর মোমবাতি চারাগের নিচে দেখবেন গরমকালে কিছু পোকামাকড় বসে থাকে আলোর মধ্যে দেখবেন আশেপাশে বসে থাকে যারা বসে থাকে ওই চেরাগের আশেপাশে তারা দেখবেন একদম চেরাগ যতক্ষণ জ্বলতেছে সকাল পর্যন্ত ওই চেরাগের সামনে মোমবাতির সামনে চুপটি করে বসে থাকে আর কিছু আছে পোকা একবার দেখবেন যে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে ছাই হয়ে যায় ঠিক না যারা আমার নবী দুশ্মনই করে আমার আল্লাহ দুশ্মনী করে আহলে বায়াত সাহাবায়ে রাসূল ওলি আল্লাহ কুরআন সুন্নাহ নিয়ে দুশ্মনী করে ইসলাম নিয়ে দুশ্মনী করে তারা ওই আগুনের কাছে গিয়ে জ্বলে ছাই হয়ে যায় আর যারা আদব নিয়ে मोहब्बत নিয়ে ওই চেরাগের আশেপাশে বসে থাকে যতক্ষণ চেরাগ চলতেছে ততক্ষণ ওই পোকা মাকর ওই আশেকেও জিন্দা ঠিক কিনা ঠিক কিনা ফায়েজ নিতে থাকে আলো নিতে থাকে দিলটা রোশন বানিয়ে দেন কে এবার শুন।

আপনি শুধু আপনার হাতে সুইচ রাখতে হবে আপনি সুইচটা জ্বালাতে দেরি না এই সুইচটা জ্বালাবেন তখন লাইটটা জ্বলতে দেরি হবে না ঠিক না লাইটটা জ্বলতেছে ঠিকই এখানে ঠিক তেমনি ভাবে এখানে তো কোরআন সুন্দর আলোচনা হচ্ছে চেরাকটা জ্বলছে কিন্তু এই চেরাকটা প্রথম জ্বলছে মদিনাতে ঠিক না এই জন্য তো আমার নবী বলেছেন আন আমাদের তো আলি বাবুহা। হা আমি মদিনাওয়ালা হলাম এলমে শহর আলী হলো সেই শহরে দরজা সুভান এখন দেখেন আমার রসুল আরবি আবার হাদিসে বলেছেন আলম নুরুল জ্ঞানটা হলো নূর জ্ঞানটা কি জ্ঞানটা নলেজটা জ্ঞানটা হলো নূর নূর মানি হলো লাইট লাইট মানি শাইনিং লাইট যতক্ষণ জ্বলছে ততক্ষণ জ্ঞানও চলছে এখন আমার নবী বলতেছেন আলে এলমো নুরুন জ্ঞানটা হলো নূর আবার অপর হাদিসে বলতেছেন আনা মাদিনা তুল আইল আমি হলাম ওয়ালা এলেমের শহর অর্থাৎ এলেমের শহর মানে হলেন তিনি পুরাটাই ওয়ালা হলেন এলেম এলেম পুরাটা শহর মিলিয়ে আমার নবী আর নবী হলেন এলেমের মালিক আর নবী বলছেন এলেম হলো নূর তাহলে বুঝা গেল কাজ জাকুম মিনাল্লা হি নূর আমার নবী হলেন নুরুন আলা নূর সুহান কারণ এলেম নূর আর আমার নবী বলতেছেন এলেম নূর আর ওই এলেমের শহর আমি নবী মুস্তাফা ঠিক না। তাহলে নবী নূর এখন দেখেন আমি যখন কনস্টিটিউশন সংবিধান পড়বো তখন আমি আলোর মধ্যে পড়তে হবে যেমন ধরেন এই হ্যান্ডবিলটা যদি পড়তে চাই আমি আলোর মধ্যে পড়তে পারবো অন্ধকারে পড়া সম্ভব আওয়াজ দেয় না সম্ভব না আমি আলোর মধ্যে পড়বো এটা যদি সংবিধান হয় কনস্টিটিউশন হয় কিংবা কোনো বুকস হয় সায়েন্সের কিতাব হয় অর্থনৈতিক কিতাব হয় ম্যাথমেটিক্স হয় কোরআন কিংবা শূন্য হোক একটা পৃষ্ঠা হোক হ্যান্ডবিল হোক সেটা পড়তে হলে আলোর নিচে যেতে হবে এখন সংবিধান থেকে শুরু করে সমস্ত কিতাব সমস্ত বুক বই বইগুলি পড়তে হলে আলো লাগবেই আলো কিতাব বই এলেম হাসিল সম্ভব না এখন যখন আল্লাহ সমস্ত কিতাব গুলি পাঠাচ্ছিলেন একশো তিনখানা তাওরাত জাবুর ইঞ্জিল সহ সমস্ত কিতাব গুলি আল্লাহ পাঠাচ্ছিলেন প্যাগাম্বাররা নিয়ে আসতেছিল উম্মত পাঠাচ্ছিল যেমন তাওরাত কে বাইবেল ব্যানেট বানিয়ে ফেলেছে এরকম বিকৃত করে ফেলেছে আল্লাহ চিন্তা করলেন এমন একটা স্পেশাল লাইট পাঠাতে হবে এমন একটা চেরাক পাঠাতে হবে নূর পাঠাতে হবে যেটা দ্বারা কিতাব মুবিন কোরআনটা পড়া যায় এই জন্য আমার আল্লাহ পাঠিয়ে দিলেন কাজ্জাকুম মিনাল্লাহি নূর আল্লাহর পক্ষ থেকে নূর চলে আসলো লাইট চলে আসলো যখন নবীর নূর দ্বারা কোরআন কি পড়লাম তখন গাতে পাকের মতো কোন আল্লাহর বরীজের মতো জায়গায় বসে আরছো মোহাল্লাহ দেখার সুযোগ পেয়ে গেলাম নজর তুই জমান